আগামী দিনের চুয়াডাঙ্গা ২ আসনের এমপি প্রার্থী জনাব Ruhul Amin. আরও উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা জামাতের সেক্রেটারি সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আশেপাশে দাঁড়ানো, সামনে বসা সবারই প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই। মুসলিম অমুসলিমও থাকতে পারে, তারপরেও আমি মুসলিমদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ৫৮ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি আল আখির। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবে সেজন্য বলছে, আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য, ইমানি দায়িত্ব। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমাদের ভোট নামক একটা আমানত, সেই আমানতটা যে পাওনাদার, যে তার হকদার, যে তার বেশি সবচেয়ে অধিকারী, তাকে তুমি তোমার সেই আমানতটা দাও। আর যখন তোমরা মানুষের মাঝে কোনো ফয়সালা করবা, তখন ন্যায় ইনসাফের সাথে ফয়সালা করবা। আর আল্লাহ অত্যন্ত উত্তম, তিনি হচ্ছে আমাদের নসিহতকারী, ওয়াইজ, আল্লাহ ওয়াজ করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, সেজন্য মুসলিম হিসাবে আমাদের এই ভোট দেওয়াটা আসলে একটা রাজনীতির বিষয় হলেও এটা কিন্তু একটা ইমানি দায়িত্ব। সেজন্য ইমানি দায়িত্ব হিসাবে ইমান এর সাথে জড়িত আছে, কেননা এই ভোটের পরে যে লাভ এবং লস আছে, যদি আপনার ভোটটা ওই জায়গায় যায় যার মাধ্যমে দেখা যাচ্ছে সে দুর্নীতি, অসৎ নীতি, এরকম অন্যান্য আরও কাজ করবে, তার ভাগাভাগ আপনার আমলনামায় যোগ হবে। আর যদি সে ভালো কাজ করে, তাহলে তার সেই ভালো কাজের ফলাফলও আপনার আমলনামায় আপনার যোগ হবে। আমি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন কর্মসৃজন আপনারা জানেন, রাস্তায় ছোটোখাটো ঝোড়ঝাড় কাটে, মাটি কাটে, অর্থাৎ যারা কাজ ঠিক মতন করতে পারে না এরকম দুর্বল মানুষদের নিয়ে কর্মসৃজনের একটা তালিকা করে তাদের কিছু কাজ করে তাদের বিনিময়ে টাকা দেওয়া হয়। তো এই কর্মসৃজনের যেদিন মিটিং হয়, সেই মিটিংয়ে আমাদের তখনকার এমপি আলী আসগার টগর সাহেব ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তা আমি আমার বক্তৃতায় বললাম যে আসলে রাজনীতি তো হওয়ার দরকার দেশ ও জাতির জন্য, কি বলেন? রাজনীতি হওয়ার দরকার দেশ ও জাতির জন্য। সেজন্য এই কর্মসৃজনের যারা লেবার হবেন তারা লেবার হবেন, লিডার যেন লেবার হবেন না। কি কথা কি বোঝা গিয়েছে? লিডার যারা লিডার হবেন আর লেবার যারা তারা লেবার হবে। লিডার শ্রেণীর লোকেরা আপনারা কেউ লেবার হবেন না। একজন উঠে দাঁড়াইলো, এমপি সাহেব বলছে, তুই বুঝিস নি, ঠিকই বলিস।
ঠিকই বলেছে, পালসার গাড়ি দিয়ে প্যাশন গাড়ি নিয়ে যেয়ে তারা লেবারের কাজ করতে যায়, কি বলেন? তাহলে এরা কি দেশ ও জাতির উন্নয়নের জন্য কাজ করে? তাহলে আপনারা দেখেছেন এবং জানছেন, দেশ ও জাতির জন্য যারা কাজ করে এই রাজনীতি হওয়ার দরকার। আমি বলি, আমার পাড়ায়, আমার সমাজে, আমার পাড়ায় আমি জামাত করি, তাহলে আমি যদি একটা ওই জনগণের কোনো কল্যাণের যদি কাজে নিয়ে আসতে পারি, তাহলে আমার ওই সমাজের লোকের লাভ। একজন বিএনপি করে, সে বিএনপি যদি কোনো জিনিস যদি নিয়ে আসতে পারে, কিছু কাজ করে নিয়ে আসতে পারে, তাহলে সেই সমাজের লাভ। একজন আর এক দল অন্য দল করে, তাহলে তারও উচিত হচ্ছে সে ওই সমাজ ওই দেশের জন্য কিছু কাজ করা। কিন্তু আমরা বলি কি যে আমরা যে আগে এই সময়টা পেয়েছি, সুযোগটা পেয়েছি, অন্তত যা বেটে নেবো অন্তত আমার জীবনটা কেটে যাবে, কি বলেন? যা আমরা গত সরকারের এমপি মন্ত্রী আরও যারা ছিল তাদের তা দেখলাম যে আজকে তারা আমাদের এই বাংলাদেশের এই বছরের বাজেট হচ্ছে 8 লক্ষ কোটি টাকা, আর বিগত সরকারের লোকজনেরা বিদেশে টাকা পাচার করেছে 25 লক্ষ কোটি টাকা। কয় বছরের বাজেট? 3 বছরের বাজেট। তাহলে তারা উন্নয়ন করেছে, এটা আমরা স্বীকার করলাম, কিন্তু উন্নয়নের সাথে দুর্নীতি যুক্ত উন্নয়ন টেকসই হয় না, দেশের জাতির কোনো কল্যাণেও আসে না, বরং তাদের কল্যাণ তারা করেছে। সেটা আমরা চাই আগামী দিন যেন এরকম নিজেদের ভাগ্যের উন্নয়ন যারা করতে চায় তাদেরকে আমরা ক্ষমতায় বসাতে চাই না, কি বলেন? আবারও বলছি, নিজেদের ভাগ্যের উন্নয়ন করতে যায় যারা, তাদেরকে আমরা ওই ক্ষমতায় বসাতে চাই না। আমরা ক্ষমতায় বসাতে চাই যারা দেশ ও জাতির উন্নয়নের কাজে লাগবে, যারা ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, যারা হচ্ছে ওই ঢাকায় তাদের সরকারি বরাদ্দর সেই জায়গা তারা নেবে না, যারা হচ্ছে ওই প্রত্যেকটা কাজ দেওয়ার আগেই তার একটা অংশ নিয়ে নেবে, বলবে তোমার ওই কাজটা পাতে হলে পারে আমার এত পার্সেন্ট দিতে হবে। তাহলে ওই কাজের যদি পার্সেন্ট আগেই দিয়ে দেওয়া হয় তাহলে ওই কাজটা টেকসই হবে কি করে? সেজন্য আজকে আমাদের দেশের অবস্থাটা এই জায়গায়। সেজন্য আসুন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ভোট দেওয়া একটা ইমানি দায়িত্ব, সাথে সাথে আমাদেরকে জানতে হবে ভোট দেবো তাকেই যারা আমরা সবসময় পাবো, কাছে পাবো। সাথে সাথে হচ্ছে নিজের ভাগ্যের উন্নয়ন না করে দেশ ও জাতির উন্নয়ন করবে সেরকম ব্যক্তিই আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সারা বাংলাদেশের যে সমস্ত প্রার্থীদেরকে ঠিক করেছেন তারা ওই কোয়ালিটির ওই মানের তারা লোক। তার একজন ব্যক্তি হচ্ছে আমাদের অ্যাডভোকেট Ruhul Amin. অতএব আগামী দিন আমাদের প্রতীক ছিল না, প্রতীক আছে, আমাদের হচ্ছে নিবন্ধন ছিল না, নিবন্ধন আছে। যা আমাদেরকে অনেকেই বলেছে তোমাদের নিবন্ধন নেই তো ভোট দিবা কার? তাহলে সেই নিবন্ধনও আছে, আবার প্রতীকও আছে। অতএব সেই নিবন্ধন এবং প্রতীকধারী বাংলাদেশ জামাত ইসলামের আমাদের একজন সৎ, যোগ্য, ক্ষুধাভীরু নেতৃত্ব সৃষ্টিকারী সেই অ্যাডভোকেট রুহুল আমিনকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা আপনাদের এলাকার উন্নয়ন করবেন।